সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়া নফর এ ভাই কেরালা, ইন্ডিয়ান কেরালা। এ ভাই বাংলা জানে। কেমন আছো?
ভালো দেশি।
ভালো?
কি অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন কি না জানি না, সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশের যে একটা আলোড়ন, বাংলাদেশের যে ভাষার যে একটা সৌন্দর্য পুরো পৃথিবীর মানুষের মধ্যে আলহামদুলিল্লাহ ছড়িয়ে পড়েছে। ভাষার একটা সৌন্দর্য দিক আছে বাংলাদেশের। এস সাজ্জেল, বাংলায় বলো, বাংলায়। বাংলা কালাম। বাংলা কালাম কই? এস সাজ্জেল।
আরবি।
আরবি? হ্যাঁ। كيف زبون يجي؟
কি?
اليوم كيف زبون يجي؟ الحمد لله. মাশাআল্লাহ। কেরালা বাত করো, কেরালা, কেরালা أنا ما في معلوم.
എന്തൊക്കെയാ വർത്താനം?
এক দুই বলো, এক দুই। এক দুই বলো, এক দুই।
എന്തൊക്കെയാണ് വർത്താനം? സുഖമാണോ?
কেরালা ভাষা كويس، مية مية। আপনারা জানেন কি না জানি না, সারা পৃথিবীর মধ্যে বাংলাদেশের ভাষার একটা সৌন্দর্য দিক আছে।
আমি কুমিল্লা।
হ্যাঁ, সে বলছে সে কুমিল্লার লোক, আসলে সে ইন্ডিয়ান কেরালা। বাংলাদেশের ভাইদের কাছ থেকে বাংলা ভাষা কিছু শিখছে। ক্ষুদ্রার লোক আছে, ওদিকে একজন ব্যবসায়ী আছে, সেও কেরালা, সেও বাংলা ভাষা জানে। আপনি বুঝতেই পারবেন না সে যে ইন্ডিয়ান কেরালার লোক।